আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে আমরা দেখুন কাদের বাসায় এসে পড়লাম। আজকে আমরা আরফিনদের বাসায় এসে পড়লাম। তো আজকে সারাদিন যা যা করব আপনাদের সাথে শেয়ার করব, তা আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটা। এখানে আমরা রান্না তোড়জোড় শুরু করে দিল ফুপু। এখানে বিরিয়ানির জন্য সব তোড়জোড় করা শুরু হয়ে গেল। এখানে বিরিয়ানি রান্না করাও স্টার্ট হয়ে গেল। আরফিন আমাকে দিবা? আর এই তো বাঁশি বাজাও তো, বাঁশি বাজাও, একটু জোরে একটু জোরে বাজাও বাজাও। আরফিন
আরে লুকি দেখছে আছে।
মুখোশটা বাইর করে দে।
জামা ধরে করে।
এই যে হ্যাঁ, এই যে চড়ুই পাখি বারোটা ডিম, হাত দাও।
হাত দাও,
এই যে তোমারটা করি তোমারটা করি তোমারটা করি। চড়ুই পাখি বারোটা ডিম পেরেছে তেরোটা, একটা পাখি নষ্ট, চড়ুই পাখি সরি একটা ডিম নষ্ট, চড়ুই পাখির মনে বড় কষ্ট।
একটা ডিম নষ্ট। গাইস দেখুন এখানে কি চলছে।
এটা এটা এমন করো, হ্যাঁ এই এমন তো এমন করো। আচ্ছা করো করো, এই করো করো। চড়ুই পাখি বারোটা বলো, ডিম পেরেছে তেরোটা, একটা ডিম নষ্ট। আর থাবড়াতেছে আমার গাড়িতে খেলবো।
টাটা। এক মিনিট। টাটা।
টাটা। কোথায় যাও তুমি? কোথায় যাও? কোথায় যাও?
বিদেশে
আমাদের বাসায় যাও।
ওই ওটি লবি না।
এই তো এখানে বিরিয়ানি অলমোস্ট হয়েই এসেছে। কালারটাও খুবই সুন্দর এসেছে, ক্যামেরা তো অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি সত্যি খুবই সুন্দর হয়েছে।
ইনশাল্লাহ টেস্টটা আপনাদের সাথে রিভিউ দেব খাওয়া শেষে।
এসে পড়লো চাপড়ি মনের টানে। আরফিন অপেক্ষা করছে।
আমার শাশুড়ি
এই যে আমার বড় ফুপু শাশুড়ি আছে, এত শয়তান এত শয়তান, পেটের ভিতর শুধু শয়তানি ভরা।
অনেক জল্লাদ।
তুমি হয়
আয় কাইফা খাইবো না রে, তুমি আহো আয় না কেলিগা
আসো ভাই, হ্যালো ভাই।
কাই যে মেহমান আইছে একটা বাসায়, ওই যে পিছতে লস I high রে, পরীক্ষা শেষ হয়ে গেল, আসলাম।
উনি এসে এতটা এক্সাইটেড, উনি জুতো না খুলেই এসে পড়লো। সাফিন, সাফিন কিউট বাচ্চা, সাফিন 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 কিউট বাচ্চা, করো করো কিউট বাচ্চা, বাচ্চা
কিউট বাচ্চা। আর ফিরে তখন নাচলো।
কিউট বাচ্চা, কিউট বাচ্চা।
মাইরে না,
এখানে ফুচকা খাওয়া হচ্ছে, এখানে গেটের সামনে ফুচকা এনে নিয়েছি খাওয়ার জন্য।
আমরা আমরা দুই বোন মিলিয়ে এনেছি।
তো এখানে ফুচকা খাওয়া হচ্ছে,
তুই খা সুন্দর করে ভিডিও করো। সবাই খাওয়া
ফুচকা খাচ্ছে তিন।
এই যে এটা ভিডিও কর, তোরা সবাই একটা একটা তুলবে।
এই তো খাবার নিয়ে বসে পড়লাম, এখন খাবার খেয়ে আপনাদের রিভিউ দিব কেমন হয়েছে খাবারটা।
ষোলো তারিখে ষোলো তারিখ
বোনের আশেপাশে অনেক আওয়াজ।
ষোলো তারিখ কি বার?
তো আলু আলু না হলে বিরিয়ানির কোনো মজাই নাই।
আবার পরে দিমু, যেটা
ওই কি শুরু করছে দেখো। ওর মায়ের বোন, এরা মায়ের বোন।
হুম, খুবই মজা হয়েছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও খুবই মজা হয়েছে বিরিয়ানিটা। খাওয়া শেষে আপনাদের মাঝে আবার ফিরে আসবো, ততটুকু পর্যন্ত সবাই ভিডিওটা দেখতে থাকেন।
সালাদ লইছো আলফি?
আমাকে দাও,
ভাগ্য অনেক ভালো আপনাকে আপনার জামাই আপনারা দেখতে পারেন।
আহ আহ আমাকে দাও,
তোকে বাটার কামকে বাটার আপনি জানেন জামাই বউ মিলে খুনসুটি লাগে, তাও তো
একটু দাও, একটু দাও, যে এটা দাও, এটা দাও, এই যে এটা দাও, এটা দাও।
পরে গেতাছি, কয় কি দেখছো বাসানি মাইজা গুলারা কইতাছে, মাইজা গুলারা
না এটা নিয়ে মনে হয় এটা তোমার। তো খাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, তাই একেবারে চায়ের নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। সবাই মিলে চা খাবো, তাই এখানে লিকার বসিয়ে দিলাম, লিকারটা হতে থাকুক। দেখুন এখানে ওরা দুই ভাই মিলে এগুলি কি করছে। আল্লাহ, আলু পেঁয়াজ চাল এগুলি কি করতেছো? হ্যাঁ এগুলি কি করো? তা কি? আল্লাহ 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 আল্লাহ, কি করতেছে আল্লাহ?
এই তো আমাদের চা এসে পড়লো, আর চাটা লুকসটা খুবই সুন্দর লাগছে। এখন খেয়ে রিভিউ দিই আপনাদের। চাটা খুবই মজা হয়েছে। আমরা খেতে থাকি আর আপনারা আমাদের ব্লগটা এনজয় করতে থাকুন। এখানে ও বাহুবলী থেকে ইমোশনাল হয়ে যাচ্ছে।
বুঝছেন?
আসলে বাহ, এই এই তো নানুদের বাসায় এসে পড়লাম, আর নানুরা ভর্তা আর চিতই পিঠা দিয়ে দিল খাওয়ার জন্য। না খেয়ে টেস্টটা বলো, রিভিউ দাও।
দারুণ।
খুবই মজা হয়েছে, পিঠাগুলো দেখতেও খুবই সুন্দর হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।